মুখে ইসলাম বলা সহজ, অন্তরে ইসলামকে ধারণ করা বড় কঠিন। রাসূল পাক যখন মক্কা বিজয়ে সাহাবায়ে কেরাম নিয়ে যখন ঢুকেছিলেন, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলামের দায়রায় দাখিল হওয়ার আগে নবী মুস্তাফার তাশরীফ হওয়ার দেখে সমস্ত কাফেররা পলায়ন করা শুরু করেছিলেন। আর আমার নবী বলেছিলেন, আমি নবী মুস্তাফা এসেছি মক্কার কাফেরদেরকে নিধন করার জন্য নয়, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য এসেছি। আজকে যদিও বা মদিনার সনদ বাস্তবায়ন এবং মদিনার ইসলাম বাস্তবায়ন নাম দিয়ে যত ইসলামী সাইনবোর্ড ব্যবহারকারী দল আমরা বাংলাদেশে দেখছি, ওনারা বারবার ইসলামের বিপরীত এজিদ এবং আবু জাহেলের কালচার এই দেশে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায়। তবে আমরা আজকের এই প্রীতি সমাবেশ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই দেশে যতদিন সুফিবাদী মুসলমান থাকবে, সুন্নি জনতা থাকবে, ওলি আল্লাহর সৈনিক থাকবে, ফ্রন্টের সৈনিক থাকবে, যুব সেনা,ছাত্র সেনার নিবেদিত কর্মীরা থাকবে, কোন নামধারী মুসলমানের নাম ব্যবহারকারী ইহুদিদের দালালকে বাংলাদেশের মসনদে যাইতে দেব না। কারণ তারা হচ্ছে ইসলামের শত্রু। তারাই ছিল যুগে যুগে এক একটি সম্প্রদায়ের দালাল, তারাই ছিল এই দেশে এক একটি ডাকাত লুটপাটকারীদের কাপড়ের নিচে লুকায়িত শয়তান। আজকে তারাই নাকি আমাদেরকে বলে আমরা নাকি মাজার পূজারী, তারাই আমাদেরকে বলে আমরা নাকি আওয়ামী লীগের দালাল। আমরা স্পষ্ট বলে দেই, যত আমাদের বিরুদ্ধে ট্যাগ তোমরা লাগাও না কেন, বাংলার মুসলমান, বাংলার জনগণ থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে বিচ্ছিন্ন করা যাবে না। যতই চেষ্টা করো কোনো লাভ হবে না। অন্তরে কুফুরি রেখে মুখে যদি ইসলামের বাণী মানুষকে শোনাও, দুর্গা পূজায় গিয়ে প্রসাদ খাও, তাদেরকে হিন্দু মুসলমান ভাই ভাই বলে খুশি করতে চাও এবং তাদের বিভিন্ন কার্যক্রমে গিয়ে মিষ্টি কথা বলতে যাও, ওই সনাতন ভাইয়েরা জানে তাদের মন্দির কাদের হাতে নিরাপদ থাকবে। সুতরাং তোমরাই যখন তেল মারা শুরু করেছো, সরিষার তেলের উপর তারা সয়াবিন তেল মারতেছে, সুতরাং সেটা বুঝাই যাবে। এজন্য বলেছি, শোনেন, বাহুর বল দিয়ে মসনদ দখল করা যায়, ইমানদারের হৃদয় জয় করা যায় না।
বাহুর বল দিয়ে বিশ্ববিদ্যালয় দখল করা যায়, ছাত্রদের হৃদয় জয় করা যায় না। এই দেশে সুন্নি জনতা ছিল, সুন্নি জনতা আছে, সুন্নি জনতা থাকবে। সুতরাং এই সুন্নিদেরকে মিসগাইড করে, তাদের বিরোধিতা করে তোমরা ফায়দা লুটানোর যেই চেষ্টা চালাচ্ছ, যেই নীল নকশা তৈরি করছো, এটা অচিরেই তছনছ হয়ে যাবে, নিস্তেনাবুদ হয়ে যাবে। আল্লাহর ওলিদের একটা অভিশাপ যদি তোমাদের উপর পড়ে। সাবধান করে দিচ্ছি, সুন্নিরা গঙ্গার পানি দিয়ে ভেসে আসে না। এই দেশে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা,ছাত্র সেনা, সুন্নি জোট এবং সুন্নি জনতা নদীর পানিতে ভেসে আসে নাই। যেমন মন চায় তেমন বলবা। তবে একটা জিনিস মনে রাখবা, এইটা হলো কি জানো, শেষ পর্যন্ত বোঝা যাবে তোমাদের এই নীল নকশার মধ্য দিয়ে নিজের কোরাইলে নিজের পা কেটে হাসপাতালে শুয়ে থাকতে হবে। এজন্য সাবধান করে দেই, এত বেশি লাফালাফি করিও না। পুঁটি মাছের মতো অল্প পানি থেকে হালকা পানি বাড়তে পেরে নিজেকে বঙ্গোপসাগরে সাঁতার কাটছ সেটা মনে করো না। জনগণের মন মানসিকতা বুঝে সঠিক ইসলামের দাওয়াত নিয়ে মাঠে নামো, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরাও আগে একনীতির উপর ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। প্রয়োজনে গর্দান দিতে হলে আমরা গর্দান দিতে রাজি। আপনারা প্রস্তুত আছেন কিনা? শোনেন, শেষ কথা, টাকার প্রলোভন দেখাবে, টাকার প্রলোভন টাকার প্রলোভন দেখাবে, ক্ষমতার প্রলোভন দেখাবে, মার্কেট দখল করবে, রাস্তাঘাট দখল করবে, মানুষকে ধর্মের কথা বলে ধর্মের বিরুদ্ধে গোপনে গোপনে কাজ করবে। এগুলো করলে আপনি আর আমি তাদের কাছে এত বেশি বিনয়ী হওয়ার কোনো প্রয়োজন নাই। তার উপরের সৌরভ এবং ভিতরের সৌরভটা দেখার দরকার। অতীতেই তারা কেমন ছিল, বর্তমানে তারা কি বলে, এটা জাতির কাছে পরিষ্কার। তথ্য প্রযুক্তির যুগ, অনলাইনের যুগ, এখন কোনো কিছু লুকাই রাখা যায়? বলেন, লুকাই রাখা যায়? নারী পরকীয়ায় কোন মোল্লা ধরা খায় সেটাও ফেসবুকে দেখতে পায়। মাদ্রাসার মধ্যে ছাত্রীদের সাথে কারাই বেপরোয়া কাজ করে সেটা অনলাইনে দেখা যায়, টেলিভিশনে দেখা যায়, পত্র পত্রিকায় দেখা যায়। সুতরাং বহু খেলা খেলছো, খেলা এবার বাদ দাও, সঠিক খেলার জন্য প্রস্তুতি নাও। এই ময়দান ওলি আল্লাহর ময়দান। সতেরো বছর যেই নির্যাতন বাংলার মানুষের উপর হয়েছে, এই বাংলার মানুষ আগামীতে কোন চলন বাজকে বাংলার মাটিতে তাদের কর্তৃত্ব চালাইতে দিবে না, দিবে না, দিবে না। একজন একজন সুন্নি মুসলমান থাকলে, বেঁচে থাকলে প্রতিবাদ চলবে, প্রতিবাদ বন্ধ হবে না, ন্যায়ের পক্ষে লড়াই বন্ধ হবে না। প্রয়োজনে এই ময়দান থেকে শহীদ হালিম শাহাদত বরণ করবে, লিয়াকত শাহাদত বরণ করবে, জিতু মিয়া শাহাদত বরণ করবে, নঈমুদ্দিন করবে, শহীদ আবু সাদেক করবে, শহীদ ফারুকী করবে, শহীদ রইসুদ্দিন করবে। প্রয়োজন যদি হয় আরো লাখ লাখ সেনানি কর্মীরা মাঠে শাহাদতের জন্য প্রস্তুত আছে। সুতরাং।
মতির বাইরে, তোমাদের বাইরে, আমাদের বাইরে, তো হাজারে আমরা দিয়েছি। এত বেশি মার্কা আছে। এখন সে মার্কা।